আপনি কি আপনার ইমো অ্যাকাউন্ট সারা জীবনের জন্য ডিলিট করে ফেলতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ইমো অ্যাকাউন্টটি সারা জীবনের জন্য ডিলিট করে ফেলবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনাদের ইমো অ্যাকাউন্ট আপনারা সারা জীবনের জন্য ডিলিট করে ফেলবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের ইমো অ্যাপ্লিকেশন আছে, ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনারা ইমো অ্যাপ্লিকেশন ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে বাম দিকে এখানে লক্ষ্য করলে এখানে আপনাদের প্রোফাইল আইকন পাবেন বা এখানে আপনারা ছবি পাবেন। এখান থেকে আপনার ছবির উপর ট্যাপ করবেন, তাহলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা যে সেটিংস অপশান দেখতে পাবেন, এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন, তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামের একটি অপশান। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশানের উপর আবারও ট্যাপ করবেন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশানের উপর ট্যাপ ট্যাপ করলে এখান থেকে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে একটি অপশান পেয়ে যাবেন, ডিলিট ইমো অ্যাকাউন্ট অপশান। দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, এই ডিলিট ইমো অ্যাকাউন্ট এই অপশানে আপনারা ট্যাপ করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লাই টু ডিলিট, এখানে অ্যাপ্লাই টু ডিলিট বাটনে এখন আপনারা ট্যাপ করবেন। তাহলে এখানে আপনাকে একটি কারণ দেখাতে হবে, আপনি কোন কারণে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটি এখান থেকে আপনাকে দেখাতে হবে। এখান থেকে যে কোনো একটি কারণ সিলেক্ট করে নেবেন। এখান থেকে যে সর্বপ্রথমে যে কারণটি আছে সে রিজনটি আছে দেখতে পাচ্ছেন, আমি এই রিজনটি এই কারণটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। নিলেই আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এটি দুটি অপশান আসবে, একটা হচ্ছে লগ আউট আর একটা কন্টিনিউ টু ডিলিট। আপনারা কন্টিনিউ টু ডিলিট বাটনে ট্যাপ করবেন। এখান থেকে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে নেবেন, অর্থাৎ যে নাম্বারটি দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। আমি এখান থেকে নাম্বারটি দিয়ে নিচ্ছি। আপনি যে নাম্বার দিয়ে আপনার ইমো অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি দিয়ে নেবেন। নাম্বার দেওয়া হয়ে গেলে উপরে এখানে দেখতে পাবেন অ্যারো বাটন পাবেন। এখন অ্যারো বাটনে এখান থেকে আপনারা ট্যাপ করবেন। অ্যারো বাটনে ট্যাপ করার সাথে সাথে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে নিচের দিকে আপনারা লক্ষ্য করলে একটি অপশান দেখতে পাবেন। এখানে আপনাকে বলবে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে। আপনাকে এখান থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। পনেরো সেকেন্ড অপেক্ষা করলে এখানে দেখতে পাবেন এরকম বাটন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড ডিলেট। আপনারা এখন যে কাজটি হবে, এখান থেকে যে অ্যাগ্রি অ্যান্ড ডিলেট বাটন পাবেন, আপনারা এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড ডিলেট বাটনের উপর ট্যাপ করবেন।
অ্যাগ্রি অ্যান্ড ডিলিট বাটনের উপর ট্যাপ করলে এখানে ডিলিট অপশান চলে আসবে। আপনাকে এখন এখান থেকে ডিলিট অপশানের উপর ট্যাপ করতে হবে। ডিলিট অপশানের উপর ট্যাপ করার পর ওকে বাটন পেয়ে যাবেন। এখানে ওকে বাটনে ট্যাপ করবেন। এখানে বলা হয়েছে your account has been delete. এখন এখান থেকে ওকে বাটনের উপর ট্যাপ করবেন। ওকে বাটনের উপর ট্যাপ করে দিলেই কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটি সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইমো একাউন্ট ডিলিট করতে হয়। তো ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে।